শীতের সকালে বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়ার কথা হলেই মনে পড়ে চিড়িয়াখানা। চিড়িয়াখানা দেখার ঠিক পরেই চিড়িয়াখানার উল্টো দিকে আলিপুরের মাছঘর আছে। তো সেই মাছঘরের দেখা। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন দিয়ে আজকে আমাদের এই ব্লগটা শুরু করলাম। তো SANTANU PAAN STALL-এর তরফ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। আমরা আজকে চলে এসেছি চিড়িয়াখানার ঠিক উল্টো দিকেই আলিপুর মাছঘর বা আলিপুর অ্যাকুয়ারিয়াম। তো বাচ্চাদের দেখার জন্য যদি আপনারা শীতের সকালে চিড়িয়াখানায় এসে থাকেন, তো চিড়িয়াখানা দেখার পর চিড়িয়াখানা থেকে বেরিয়ে ঠিক ওর উল্টো দিকেই এই মাছঘরটা রয়েছে। তো এটা আপনাদের বাচ্চাদের দেখাতে পারেন। এটা খুব সুন্দর <clears throat> একটা জায়গা। এখানে অনেক সুন্দর সুন্দর এবং খুব অজানা অজানা মাছ আছে। তো বন্ধুরা <clears throat> আপনারা দেখুন এবং সুযোগ হলে এখানে আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন। এর টিকিট মূল্য <clears throat> মাত্র 20 টাকা করে। 3 বছরের ঊর্ধ্বে সবাই টিকিট মূল্য 20 টাকা করে। তবে এখানে আসবেন, এখানে এসে আপনারা আপনাদের বাচ্চাদের নতুন নতুন ধরনের মাছ দেখাতে পারেন, বিদেশি কিছু মাছ দেখাতে পারেন। তাতে ওদের শিক্ষা বাড়বে, তা ওদের অজানা কিছু জানা যাবে।
এটা হলো জায়ান্ট গৌরামি, জায়ান্ট গৌরামি। এটা হলো টিন ফয়েল বাল্ব। এর চোখগুলো দেখুন, এর চোখগুলো দেখতে খুব ভয়ঙ্কর। এটা সাউথ ইস্ট এশিয়ানে পাওয়া যায় মাছ। এটা সাউথ আমেরিকার মাছ।
মালাউইর মাছ।
এটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন, মালয়েশিয়ার মাছ। এর মাথাটা দেখুন, এর মাথা দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন।